আন্তর্জাতিক রাজনীতিতে একের পর এক ঝড় বয়েই চলেছে। এবার বিশ্বের দুই প্রভাবশালী নেতার মুখোমুখি অবস্থান। ইউক্রেনে রুশ বাহিনীর রেকর্ড সংখ্যক ড্রোন হামলার পর সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিস্ফোরক মন্তব্য করেছেন। পুতিনকে উন্মাদ বলে আখ্যা দিয়েছেন তিনি। ট্রাম্প নিজেই স্বীকার করেছেন যে পুতিনের সাথে তার সম্পর্ক সবসময় ভালো ছিল, কিন্তু এখন কেন এমন বিস্ফোরণ? ট্রাম্পের মতে, যখন যুদ্ধ শেষের সংলাপ মাঝামাঝি পর্যায়ে, ঠিক তখনই কিয়েভ ও অন্যান্য শহরে পুতিনের ড্রোন হামলার নির্দেশ, যা তাকে ক্ষুব্ধ করেছে। গত সাড়ে তিন বছরে ইউক্রেনে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, যেখানে অন্তত তেরো জন নিহত হয়েছেন। জবাবে ইউক্রেনও পাল্টা হামলা চালিয়েছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়ার পর ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন, ক্ষমতা গ্রহণের পর রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানকে তিনি অগ্রাধিকার দিবেন। পঁচিশে জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর থেকেই ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা যুদ্ধ থামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি তুরস্কে দুই দেশের প্রতিনিধিরা সংলাপে বসেছিলেন এবং এক হাজার যুদ্ধবন্দীকেও মুক্তিও দেওয়া হয়েছে।